বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাকে এখানে নমিনেশন দিতে চায়, আগেও দিয়েছিল ৮ সালে। সেদিন শার্শার মানুষ আমাকে যে প্রাণ ভরা ভালোবাসা দিয়েছেন, তারা আমাকে পাশ করানোর চেষ্টা করেছেন, কিন্তু যেহেতু সামরিক সরকার তারা চক্রান্ত করেছিল, তাই এখানে শার্শাবাসী পাশ করতে পারে নাই। কিন্তু যে ভালোবাসা তারা আমাকে দিয়েছেন, সমর্থন দিয়েছেন, আমি চিরকৃতজ্ঞ। আজ দীর্ঘ ১৭ বছর পর পুনরায় জামাত এখান থেকে আমার নমিনেশন দিতে চায়। আমি একজন সাধারণ মানুষ, সাধারণভাবে আমার জীবন অতিবাহিত করেছি, এখন তো আমি প্রৌঢ় হয়ে গেছি। আমি শুধু চাই আপনাদেরকে সাথে করে নিয়ে একটা ভালোবাসার সমাজ গড়ে তুলতে, যেখানে কোনো ভেদাভেদ থাকবে না, এ ইন্ডিয়া ভারতপন্থী ও পাকিস্তানপন্থী, এ স্বাধীনতার পক্ষে ও স্বাধীনতার বিপক্ষে, এ সাম্প্রদায়িক ও অসাম্প্রদায়িক, এই ভেদাভেদ যেখানে না থাকে এমন একটি সমাজ আমি আপনাদের সাথে করে নিয়ে গড়তে চাই। আমি এমন একটি সমাজ গড়তে চাই যেখানে হিংসা, হানাহানি, মারামারি, প্রতারণা থাকবে না। প্রতিটি মানুষ জান্নাতের আশায় পরস্পরকে ভালোবাসবে, পরস্পরকে উপকার করবে, পরস্পরের কাজে সহায়তা করবে। সেরকম একটা সমাজ আমি গড়তে চাই, যে সমাজে দুর্নীতি থাকবে না, মানুষ অফিসে যেয়ে কাজ পেতে হয়রান হবে না, রাস্তাঘাট, স্কুল, কলেজের টাকাগুলো কেউ অফিসে বসে বসে মেরে নিতে পারবে না। এমন একটি সমাজ গড়তে চাই, দুর্নীতিমুক্ত একটি সমাজ গড়তে চাই। প্রিয় ভাইয়েরা, জনগণের অর্থ যারা বসে বসে অন্যায়ভাবে খাচ্ছে, একদিক দিয়ে বেতন নিচ্ছে, আবার জনগণের অর্থ অবৈধভাবে খাচ্ছে, এটা আমি বন্ধ করতে চাই। আপনারা কি রাজি আছেন এতে? আমার প্রিয় ভাইয়েরা, এমন একটি উপজেলা গড়তে চাই যেখানে আমাদের সন্তানদেরকে বিষাক্ত এই মাদক কেউ খাওয়াতে পারবে না, মাদক এখানে বিক্রি করতে পারবে না। প্রিয় ভাইরা, এমন একটি সমাজ আমি গড়তে, এমন একটি উপজেলা আমি গড়তে চাই। আপনাদের সহায়তা চাই। আপনারা কি সহায়তা করতে রাজি আছেন? আমার ভাইয়েরা, আমি কথা আর লম্বা করতে চাই না। আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনারা যেমন কর্মী, আমিও তেমনি একজন কর্মী। আপনাদেরকে আপনাদের সাথে থেকে সাথে নিয়ে এই সমাজটা একটা শান্তির সমাজ, সুবিচারের সমাজ, ন্যায় বিচারের সমাজ, নিরাপদ সমাজ গড়ে তুলতে চাই, যেখানে আমাদের আগামী প্রজন্ম তারা শান্তির সাথে, নিরাপত্তার সাথে অধিকার নিয়ে বসবাস করতে পারবে এবং তারা তাদের জীবনে উন্নতি ঘটাতে পারবে। যেখানে নারীরা তাদের ঘরে, অফিসে, আদালতে, রাস্তায় সকল জায়গায় সর্বোচ্চ সম্মান নিয়ে, অধিকার নিয়ে, নিরাপত্তার সাথে বসবাস করতে পারবে। আল্লাহ যেন শার্শাকে কবুল করেন। মুহাদ্দিস মাওলানা হাবিবুল্লাহ বিলালি, মাননীয় প্রধান অতিথি হযরতুল আল্লাম মুহাদ্দিস মাওলানা মোল্লা আনোয়ার সাহেব, দক্ষিণবঙ্গের অন্যতম শ্রেষ্ঠ আলেমে দ্বীন মুহাদ্দিস হযরত মাওলানা আরিফ বিল্লাহ, মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরাম, সুধীবৃন্দ ও সামনে বসা আমার প্রাণপ্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তো কখনো ওয়াইজ ছিলাম না, আমি তো ওনাদের মতো ওয়াজ নসিহা আমি করতে পারবো না। আমি একজন অতি সাধারণ মানুষ, আমি একজন ইসলামী আন্দোলনের কর্মী। আপনাদের সাথে থেকে, আপনাদেরকে সাথে নিয়ে দিনের কাজ করাই আমার কর্তব্য হিসেবে আমি জীবনে নিয়েছি। সম্মানিত ভাইয়েরা, আমি সময় নষ্ট করব না। আজকে সকালেও আপনাদের সামনে বক্তব্য দিয়েছি। আমি আল্লাহ রসুলের একটি ছোট্ট হাদিস আপনাদের সামনে পেশ করতে চাই। হাদিসটা বুখারী শরীফের 3 নম্বর হাদিস, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। লম্বা হাদিস, আমি ততদূর যাব না। এই হাদিস থেকে আমরা জানতে পারি আমাদের মানবিক কি গুণ থাকা উচিত, তাহলে আমরা মুমিন হতে পারবো, জান্নাতি হতে পারবো। রসুলের কি গুণ ছিল তা আমরা বুঝতে পারবো, কি গুণ অর্জন করলে আমরা তার উম্মত হতে পারবো।
প্রিয় ভাইরা, যেদিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপরে কোরআন নাজিল হয়, আপনারা বহুবার এ ওয়াজ শুনেছেন, কিন্তু সাধারণত হয়তো শোনেননি, যেটা এমন একটি কথা আপনাদের সামনে আমি বলতে চাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আলাইহিস সালাম এসে হেরা পাহাড়ে তিনি তাকে বললেন, আপনি পড়েন। রসুলুল্লাহ বললেন, আমি তো পড়তে জানি না। তো তিনি বুকে চাপ দিলেন, ছেড়ে দিয়ে আবার বললেন পড়েন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার মনে হচ্ছিল পাঁজরের হাড়গুলো একটি হাড় অপরের হাড়ের মধ্যে ঢুকে যাচ্ছে। এইভাবে তিনবার তাকে বলালেন। তিনবার পরে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তুমি তোমার ওই প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। প্রিয় ভাইরা, ওহী নাজিল শেষ হয়ে গেল, কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন না যে এটা ওহী। তিনি তো নবী হয়ে গেলেন, কিন্তু উনি জানেন না যে উনি নবী হয়েছেন, কিছুই বুঝলেন না। কাঁপতে কাঁপতে বাড়ি আসলেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার দিকে, খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে আহ্বান করে বলছেন, আমাকে কাঁথা মুড়ি দিয়ে দাও। তাকে কাঁথা মুড়ি দেওয়া হলো, তার মানে তখন তার জ্বর এসে গেছে। তিনি জ্ঞান হারা হওয়ার মতোই হলেন। অনেকক্ষণ পর তিনি সম্বিত ফিরে আসলেন। তিনি বললেন, আমার যেন মনে হচ্ছে আমি বাঁচব না। খাশিতু আলা নাফসি, আমার জীবনের ব্যাপারে আমি আশঙ্কা করছি। তখন তার স্ত্রী কি বলেছিল সেখান থেকে আমরা বুঝতে পারি তার চরিত্রটা কেমন ছিল। স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাল আল্লাহ না কাল্লা আল্লাহ লা ইউখজিকাল্লাহ আবাদা, আপনি যা বলছেন তা কখনোই সত্য হতে পারে না। আল্লাহর কসম করে বলছি, আমার আল্লাহ আপনাকে বেইজ্জতি করতে পারেন না। এটা দিয়ে তিনি বোঝা যায় যে আমার স্বামীর উপরে যেটা ঘটে গেছে নিশ্চয়ই তার জন্য বড় কল্যাণ। স্বামী যে ভয় করতেছে, ভয়ের কোনো ব্যাপার নয়, নিশ্চয়ই তার উপরে কল্যাণ কিছু ঘটে গেছে। তাই তিনি বললেন, কাল্লা, কখনোই নয়, আপনি যা ভাবতেছেন তা হতেই পারে না। আল্লাহ, আল্লাহর কসম করে বলছি, লা তুখজিক আল্লাহ, আমার আল্লাহ আপনাকে বেইজ্জতি করতে পারেন না। ইন্নাকা লাতাসিলুর রাহিম, আপনি মানুষের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখেন। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব তথা মানুষের, সাধারণ মানুষের সঙ্গে আপনি সুসম্পর্ক বজায় রাখেন, এক নম্বর। দুই নম্বর হচ্ছে অত্যাহামিলুল কাল্লা, অসহায় মানুষের দায়িত্ব আপনি ঘাড়ে তুলে নেন। অসহায় মানুষের দায়িত্ব আপনি কি করেন? ঘাড়ে তুলে নেন। অতাকসিবুল মাদুম, অতাকসিবুল মাদুম, যারা উপার্জনহীন ব্যক্তি তাদেরকে আপনি উপার্জনের ব্যবস্থা করে দেন। অতাকরিউজ জয়ীফ, বিদেশি মেহমান, প্রবাসী লোকদের, বাস্তুহারা লোকদের আপনি আপ্যায়ন করেন, মেহমানদারি করেন, তাদের থাকার জায়গা দেন। অতুইনু আলা নাওয়াইবিল হক, যেসব মানুষ অধিকার বঞ্চিত হয় আপনি তাদের অধিকার আদায় করে দেন। পাঁচটি গুণের কথা বললেন। এক নম্বর কি বললেন? আপনি মানুষের সাথে কি রাখেন? সুসম্পর্ক রাখেন, স্বার্থের জন্য নয়। মানুষের সঙ্গে সুসম্পর্ক রাখেন আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য। যারা অসহায়, নিঃস্ব, উপায়হীন, তাদের দায়িত্ব আপনি ঘাড়ে তুলে নেন, কাঁধে তুলে নেন। তারপর যারা কর্মহীন তাদেরকে আপনি কর্মের ব্যবস্থা করেন। তারপর যারা প্রবাসী, বিদেশি, আমার ভাইয়েরা, আমাদের ছেলেরা মালয়েশিয়া যায়, চুরি করে যায়, বলেন তো সেখানকার মানুষ যদি তাদের সাথে ভালো ব্যবহার করে, কি কষ্টে তারা থাকে, যারা ভালো ব্যবহার করে তাদের মনটা বড় হয়ে যায় না? আমার রসুল এই কাজ করত। আমেরিকায় যে, ইউরোপে যে, ইটালি যে, আমাদের ছেলেরা কত অসহায়ভাবে থাকে, কিভাবে যায় আপনারা একটু হিসেব করে দেখেছেন। গত পরশুদিন আমি বসতপুরে গিয়েছিলাম। বসতপুরে আয়ু আমার ছাত্র, তারই সন্তান, ছোট সন্তান, তার নাম আজিজ। কি সুন্দর ছেলে, লম্বা, লম্বা, আমাদের চেয়ে একরকম উঁচু মনে হলো, লম্বা, পরিষ্কার, সুন্দর স্বাস্থ্য, সুন্দর চেহারা।
তার মৃত্যু মানে লাশটা ছবিতে দেখলাম, এখনো বাড়ি আসেনি। আমার প্রিয় ভাইরা, যখন তারা ইটালির কাছাকাছি গেছে ভূমধ্যসাগরে, তখন
ভালো আছে।
কোস্ট গার্ড যারা, তারা তাড়িয়েছে, বাস এই স্পিড বোট ডুবে যে 18 জন মানুষ ডুবে মারা গেল। তার মধ্যে আমাদের বসতপুরের আয়ুব হোসেন সাহেবের ছেলে। প্রিয় ভাইরা, তার সে রাজপুত্রের মতো চান, লম্বা চওড়া, দুটো মেয়ে, হয়তো একটার বয়স 15 হবে, আরেকটার বয়স হয়তো 13 হবে, তারাও লম্বা। আমাদের ছেলেদের এভাবেই পানিতে ডুবে বহু ছেলের জীবন চলে যায়। এরা অসহায়, এরা প্রবাসী সেখানে, এরা বাস্তুহারা। এদের যারা সাহায্য করে আল্লাহ তাদেরকে ভালোবাসে। আমরা করি না। আমরা যদি বুঝি যে একটা বিদেশি মানুষ, চিটাগাংয়ের মানুষ এখানে এসছে, আমরা দেখি আমাদেরই বাজারে যুবক ছেলেরা তার পাশ লেগেছে, তাকে বিপদে ফেলতে পারে। আমি দিব্যি ভালো মানুষ, আস্তে করে সরে পড়ি, বাড়ি যেয়ে নামাজ পড়ি। আর ওই লোকটা, চিটাগাংয়ের ওই লোকটা, বিদেশি ওই লোকটার কি পরিণতি হতে পারে আমার মাথায় নেয় না। আমার ভাইয়েরা, এটা তো মুমিনের কাজ না। এরপরে আল্লাহ বললেন, অতুইনু আলা নাওয়াইবিল হক, যে ব্যক্তিটি অধিকার বঞ্চিত হয়েছে আপনি তার অধিকার আদায় করে দেন। এই তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যে কর্মসূচি, এই যে কর্মযোগ্য, এই যে কর্মধারা, এটা কি নবী হওয়ার পরে না আগে? আগে। আমার ভাইয়েরা, তো তখনও নবী তিনি হয়েছেন, কিন্তু তখনও তিনি বুঝতে পারেননি যে তিনি কি হয়েছেন, নবী হয়েছেন। তার স্ত্রীও জানেন না যে তিনি নবী হয়েছেন, কিন্তু তার স্ত্রী এটা জানে যে আমার স্বামী যে চরিত্রের মানুষ, এই মানুষকে আল্লাহ কোনো ক্ষতি করতে পারেন। আমার প্রিয় ভাইয়েরা, আমরা যারা নবীর অনুসরণ করতে চাই আল্লাহর সন্তুষ্টির জন্য, তাদেরকে এই দিকটাও দেখা দরকার। মানুষকে যারা ভালোবাসতে পারে না, মানুষের জন্য যারা ত্যাগ স্বীকার করতে পারে না, মানুষের দুঃখ দেখে যাদের অন্তর ব্যথিত হয় না, মানুষের দুঃখ দূর করার জন্য যারা সচেষ্ট হতে পারে না, তারা নবীর অনুসারী হতে পারে না। আল্লাহ কত কড়া কথা আমাদের বলেছেন।
আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, তুমি কি দেখেছো মুসলমানদের মধ্যে কারা আল্লাহর দ্বীনকে মানুষের সামনে মিথ্যা প্রমাণিত করে? ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। এরা তারাই যারা এতিমদেরকে দূরে ঠেলে দেয়, অবহেলা করে, আর দুস্থ মানুষকে খেতে দেয় না, সাহায্য করে না, নিজে অন্যদেরকে উদ্বুদ্ধ করে না। প্রিয় ভাইরা, এই আয়াত আপনাদের, এই সূরা আপনাদের জানা, কত কড়া কথা আল্লাহ সেখানে বলেছেন। কিন্তু আমরা নিজেদের কষ্টের কথা নিয়েই আমরা বিচলিত থাকি, পরের কষ্ট কথা ভাবি না। অথচ দুনিয়ায় ইমানদার পরের কষ্টের কথা তাকে ভাবতে হয়, ভাবতে হবে। তা নইলে আল্লাহর কাছে নামাজি হিসেবে কবুল হবে না, মুমিন হিসেবে কবুল হবে না, রসুলের উম্মত হিসেবে আমরা কবুল হব না। সম্মানিত ভাইয়েরা, আমি আপনাদের কাছে আর দীর্ঘ কথা বলতে চাই না।